Hey guys, welcome back to another video. আজকের এই ভিডিওতে আমরা দেখব মোবাইলে স্টাইলিশ ফন্ট কিভাবে অ্যাপ্লাই করতে হয়, মোবাইলের এই যে লেখার স্টাইল ফন্ট এটা কিভাবে চেঞ্জ করবেন। প্রথমে আমরা দেখব মোবাইলের সেটিং থেকে কিভাবে এটা করতে হয়। আপনার মোবাইলের মধ্যেই এমন সেটিং আছে যেখান থেকে আপনি এই ফন্ট চেঞ্জ করতে পারবেন। আর তারপর আমরা দেখব যাদের মোবাইলে সেটিং থেকে করা যাচ্ছে না তারা অ্যাপ ব্যবহার করে কিভাবে স্টাইলিশ ফন্ট অ্যাপ্লাই করবেন। সেটিং থেকে করার জন্য প্রথমে আমরা মোবাইলের সেটিং ওপেন করে নেব। সেটিং ওপেন করার পর এই যে অপশানটা আছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করব। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে ক্লিক করার পর একটু উপর দিকে সোয়াইপ করলেই এখানে পাবেন ফন্ট অ্যান্ড ডিসপ্লে সাইজ। এটা বিভিন্ন মোবাইলে বিভিন্ন অপশান থাকতে পারে, এটা শুধু ফন্ট নামেও থাকতে পারে, একটু দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এখানে ক্লিক করলাম, এখান থেকে মোর অপশানে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করার পর অ্যালাউ করে নিলাম। এখান থেকে থিম স্টোর, আপনার যে মোবাইলের থিম স্টোর ওপেন হবে এখান থেকে। এরপর এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট এখানে রয়েছে। তো এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেই ফন্টটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আপাতত একটা চুজ করছি, এই ফন্টটা আমার পছন্দ। তো এখানে জাস্ট ক্লিক করলাম অ্যাপ্লাই, এটা ডাউনলোড হতে শুরু করলো। অ্যাপ্লাই করলেই এই ফন্টটা কিন্তু আমার মোবাইলের মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে। তো ব্যাক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার মোবাইলে ফন্টটা সাকসেসফুলি অ্যাপ্লাই হলেও এখানে আমার ফন্টের সাইজটা ছোট মনে হচ্ছে। তো ফন্টের সাইজ বাড়ানোর জন্য ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে ক্লিক করলাম, আবার ওই ফন্ট অ্যান্ড ডিসপ্লে সাইজে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন ফন্ট সাইজ অপশান শো করছে। তো এখান থেকে আপনি ফন্টের সাইজটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এখানে ফন্টের সাইজ বাড়ালে ঠিক ওপরে দেখুন এখানে ফন্টের অ্যাকচুয়াল যে সাইজ এটা আপনি বুঝতে পারবেন যে আপনার ফন্টটা কতটুকু বড় শো করবে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি অ্যাডজাস্ট করলেন। তারপর এখান থেকে ডিসপ্লে সাইজ অ্যাডজাস্ট করে নেবেন। ডিসপ্লে সাইজ অ্যাডজাস্ট করার পর এই অ্যাপ্লাই ক্লিক করবেন। তারপর দেখবেন পারফেক্ট সাইজে আপনার স্টাইলিশ ফন্ট তৈরি। ওকে, এবার আমরা দেখব যাদের মোবাইলে এই সমস্ত সেটিং নেই, যারা সেটিং থেকে ফন্ট চেঞ্জ করতে পারছেন না, তারা অ্যাপ ব্যবহার করে কিভাবে স্টাইলিশ ফন্ট চেঞ্জ করবেন। প্রথমেই আমরা প্লে স্টোর ওপেন করে নেব। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ করব Z font three. Z font three লিখে সার্চ করলাম। তো এই যে অ্যাপটা আসবে এটা আপনাকে ইনস্টল করতে হবে। খুবই ছোট্ট একটা অ্যাপ। অ্যাপ ইনস্টল করার পর এটা ওপেন করে নেব। ওপেন করার পর এগ্রি করব, এখান থেকে পারমিশন গ্র্যান্ট করব, সমস্ত পারমিশন অ্যালাউ করব, ওকে। তো এখানে প্রথমে আপনি বিভিন্ন ধরনের কালার ফন্ট দেখতে পাবেন, এখানে কালার ফন্ট রয়েছে। তারপর একটু নিচে এলেই দেখতে পাবেন এখানে স্টাইলিশ ফন্ট রয়েছে, বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট। সি অল অপশানে ক্লিক করব।
এখান থেকে সমস্ত ফন্ট লিস্ট শো করবে। তো এখান থেকে একটা ভালো ফন্ট আমি চুজ করে নেব, রোজ অনলি। এটা আমার খুবই পছন্দের একটা ফন্ট, বাট অনেকেই বলছিল ডিজনি ফন্ট অ্যাপ্লাই করতে, তাই আমি ডিজনি ফন্টটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা ডাউনলোড করব, এখানে ক্লিক করলাম, তারপর নিচে ডাউনলোড অপশানে ক্লিক করব, এরপর অ্যাপ্লাই ক্লিক করব, ওকে। এবার ইনস্টল অপশানে ক্লিক করার পর ইনস্টল জেড ফাইল ম্যানেজার এখানে ক্লিক করলেই ডাইরেক্ট প্লে স্টোরে রিডাইরেক্ট হবে। এখান থেকে এটা ইনস্টল করে নিতে হবে। এটা ওপেন করার পর কিছু পারমিশন অ্যালাউ করতে হবে। এরপর এখান থেকে ব্যাক করে ডাইরেক্ট জেড ফন্টের সেটিং পেজে চলে যাব। এই পেজে আসার পর এই সেটিংস অপশানে ক্লিক করে আপনার কান্ট্রি চেঞ্জ করতে হবে। তো সেটিংস অপশানে ক্লিক করলাম, এরপর রিজিয়ন অপশানে ক্লিক করব। রিজিয়ন অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে সার্চ করতে হবে, সার্চ বারে মায়ানমার, এম ওয়াই লিখে সার্চ করলেই মায়ানমার চলে আসবে। মায়ানমার সিলেক্ট করতে হবে। তারপর নিচে সাপোর্ট ডাই ক্যারেক্টার এটা চালু করতে হবে। সাপোর্ট ডাই ক্যারেক্টার চালু করলেই দেখবেন আপনার যে টোটাল ফন্ট ওটা চেঞ্জ হয়ে গেছে এবং আপনি যে পছন্দের ফন্ট আপনি সিলেক্ট করেছিলেন সেটা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমার সাকসেসফুলি ফন্ট চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি সেটিং ওপেন করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে ওই যে ডিজনি ফন্ট আমার মোবাইলে অ্যাপ্লাই হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো আপনি যখনই কান্ট্রি চেঞ্জ করে মায়ানমার করবেন আপনার টাইমও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার টাইম জোন চেঞ্জ করতে হবে। তো টাইম জোন চেঞ্জ করার জন্য আমরা এই সার্চ বারে ডেট লিখে সার্চ করব, D A T E date and time এই অপশানে ক্লিক করব। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশান শো করছে সেট টাইম জোন অটোমেটিক্যালি, এটা আপনাকে বন্ধ করতে হবে। এটা বন্ধ করার পর টাইম জোন এই অপশানে ক্লিক করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে আপনি সার্চ করবেন Dhaka, D H A K A, Dhaka লিখে সার্চ করলে আপনার টাইম জোন শো করবে। আর আপনি যদি ইন্ডিয়া থেকে হন মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে আপনি সার্চ করবেন নিউ দিল্লি বা কলকাতা, এই দুটো লিখে সার্চ করলেই হবে। এখান থেকে আপনি ইন্ডিয়ান টাইম জোন পেয়ে যাবেন। আর এখান থেকে টাইম ফরম্যাটটা টুয়েলভ আওয়ার সেট করবেন। এই দুটো সেটিং ঠিক করলেই কান্ট্রি চেঞ্জ করার পরেও আপনার ডেট অ্যান্ড টাইম ঠিক থাকবে। আর আপনি যখন স্টাইলিশ ফন্ট থেকে নর্মাল ফন্ট করতে চাইবেন তখন কি করবেন, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানে আসবেন। এখানে ক্লিক করার পর ফন্ট অপশানে ক্লিক করবেন, রোবটে ক্লিক করে অ্যাপ্লাই করলেই আপনার স্টাইলিশ ফন্ট বন্ধ হয়ে যাবে এবং আগের যে ফন্ট সেই ফন্ট চলে আসবে।